Radhe Radhe বন্ধুরা, হরে কৃষ্ণ। রানিস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করছি। তো আজ এখন বাজে 5টা, আমি ঘুম থেকে উঠে বসে গেছি মহালয়া দেখতে, তাই তোমাদের সাথে একটু মহালয়াটা শেয়ার করে দিলাম। তো চলো মহালয়ার দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো সারাদিনটা কেমন কাটে সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এখন বাজে 5:45, আমাদের ঘরে 10 মিনিট ফাস্ট আছে, মানে এখন 5:30। বাইরেটা দেখো এখনও কিন্তু সকাল হয়নি, 5:30 বাজে, এখনও সকাল হয়নি। একটু আগেই খুব বৃষ্টি ঝড় হয়ে গেল। আর এদিকে দেখো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে আর ঘরদোর মোছা হয়ে গেছে। এখন যাব পুজো দিতে। তো স্নান হয়ে গেছে, সব কাজ বাজ সেরে চলো আমার গোপাল সোনাকে উঠিয়ে ফেলি, ও তো দেখবে মহালয়া। তো চলো গোপাল সোনাকে তুলে নিই।
তো দেখো বন্ধুরা, সব কাজবাজ শেষে তারপরে স্নান করে আমি এসেছি রান্নাঘরটা পরিষ্কার করতে। আজকে সকালে আগে পরিষ্কার করিনি, তো দেখো পরিষ্কার হয়ে গেছে রান্নাঘর। তো চলো এবার নীলমণির জন্য একটু দুধ গরম করে নেব। সকাল সকাল ভোরবেলা দিনুদা এসেছে আমাদের বাড়ি মহালয়া দেখতে, তাই দিনুদার জন্য একটু চা বানিয়ে দিচ্ছি, লিকার চা। তো চলো দিনুদাকে চা বানিয়ে দিয়ে দেবো আর দুধ গরম করে নিয়ে চলে যাব সোজা একদম ঠাকুর ঘরে। তো তোমরা সঙ্গে থাকো। দেখো দুধ গরম করে তারপর একটু ঠান্ডাও করে নিলাম। আর দুধ আর বিস্কুট আজকে মহালয়ার সকালের সেবা দেব। তো এদিকে দিনুদার বাবা মহালয়া দেখছে, আর আমি যাই নীলমণিকে তুলে ওকে সেবা লাগিয়ে দিই আর বলে আসি যে মহালয়া দেখতে।
সোনা কি করছো সোনা, ঘুমো হলো? মহালয়া দেখবে না? মহালয়া দেখবে না তুমি? কই আমার সোনা, গোপাল সোনা, চলো মহালয়া তো শেষ হয়ে গেল। ও গোপাল সোনা চলো, মহালয়া তো শেষ হয়ে গেল। চলো চলো চলো, উঠে পড়ো উঠে পড়ো। আরে সোনাটা উঠে না, বৃষ্টিতে খুব ঘুম হচ্ছে। হ্যাঁ কই দেখি দেখি মুখটা দেখি, মুখটা দেখি, বৃষ্টিতে খুব ঘুম হচ্ছে তোমার। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই তো ওলো ওলো ওলো, মহালয়া দেখবে, মহালয়া দেখবে। চলো চলো তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে নিয়ে মহালয়া দেখবো। হ্যাঁ, স্নান করে রেডি হয়ে নিয়ে মহালয়া দেখবো আমরা দুজনে। চলো তাড়াতাড়ি আমরা স্নান করে নিই। তো তাড়াতাড়ি চলো চলো, উঠো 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 উঠো, উঠো উঠো নন্দলাল, উঠে পড়ো উঠে পড়ো। ছবি তুলবো তোমার একটা। এই যে আমার সোনা রেডি হয়ে গেছে, গোপাল সোনা।
তো আমার নীলমণিকে তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো সব কিছুতে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো চলো পুজো দিয়ে তারপর আসছি।
দেখো পুরো 1 ঘন্টা লাগলো পুজো দিয়ে নিচে আসলাম। চলো এবার একটু বসে বসে মহালয়া দেখা যাক।
তো দেখো এখন যেহেতু 6:30 বাজে আর 7টার মধ্যে মহালয়াটা শেষ হয়ে যাবে, দিয়ে আবার একই মহালয়া শুরু হবে। তো আমি একদম শেষ পথে এসেছি মহালয়া দেখতে। তো চলো একটু দেখে নিই মহালয়া। আর তারপরেই দেখো প্রসাদ তুলে নিয়ে আসলাম, নীলমণির দুধ আর বিস্কুট প্রসাদটাই আমি নিয়ে এসে প্রসাদ পেয়ে নিচ্ছি। সকাল সকাল দুধ আর বিস্কুট খুবই ভালো লাগে, কিন্তু আমি কখনো খাই না, যদিও আজকেই খেলাম। তো চলো ভালোই লাগলো, সকাল সকাল মহালয়া দেখতে দেখতে দুধ বিস্কুট খেতে খুব ভালো লাগলো।
5টার সময় ডেকেছিলাম মহালয়া দেখতে, একবার শেষ হয়ে আরও একবার শুরু হয়ে গেল। এখন 7:45 বাজে। ততক্ষণে এই যে দর্শন ঘুমাচ্ছিল। মহালয়ার দিন ভোরবেলা উঠতে হয়, ভোরবেলা উঠে তবে মহালয়া দেখতে হয়। এই বেলায় মহালয়া দেখলে হয় না, মহালয়া দেখতে হয় ভোরবেলা উঠে, এটাই নিয়ম।
বাবা, এত অন্ধকারে কি আসা যায়?
কি বলছো?
এত অন্ধকারে কি আসা যায়?
টর্চ জ্বালবে, আলো হয়ে যাবে।
হেলিকপ্টার পাঠাতে পারতাম, টুক করে বেলকনি দিয়ে উঠতাম, টুক করে বেলকনি দিয়ে উঠতাম, আর টুক করে তোমাদের বাড়ির সামনে নেমে যেতাম।
বলতে যেতাম,
আমি বাসটা উঠেছিলাম।
দেখতাম। তুমি উঠিসনি, ভাই উঠেছি, আমি উঠেছি।
না, আমি উঠেছিলাম।
যাই হোক, উঠে কি হবে, আসতে তো পারোনি।
আমার ঠান্ডা লাগছিল, আমি ঠান্ডা লাগছিল, তার জন্য বলেছি।
মহালয়াটা মন দিয়ে দেখো, আমি প্রশ্ন ধরবো কিন্তু মহালয়া শেষ হয়ে গেলে। ঠিক আছে, রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে 11:15। সকালে ঘরের যে ভাত তরকারি কালকে ছিল ওগুলো সব টিফিন করলাম। তো চলো এবার বেরিয়ে পড়ি। বাইরে খুব আওয়াজ হচ্ছে, আওয়াজটা হয়তো আসছে। তো গোপালকে নিয়ে যাব, আমার নীলু সোনাকে নিয়ে যাব। ও রেডি হয়ে চলে এসেছে, দেখবে একবার তোমরা। চলো দেখিয়ে দিই কী করছে, তারপর বেরিয়ে যাবো। চলো একবারে দিদির বাড়ি গিয়ে তারপর কথা হচ্ছে। এই দেখো আমার নীলু সোনাকে, টুকি টুকি। চলো গিয়ে তারপর কথা বলছি।
এরকম চুল কেটেছি,
ও দেখো সরু চুল কেটেছে।
পিছনেও কেটেছি, ছোট করে দিয়েছি,
কই দেখি দেখি, কই দেখি কেমন চুল কাটলি পুজোতে।
পিছনে ছোট করে দিয়েছি।
আদিত
পিছনে ঘোর।
ছোট
ও তাই তো,
চুলটা খোলা রাখলে ভালো লাগে।
গরম লাগছে না?
কিছু করার নেই, কিন্তু দেখতে গেলে মনে হয়
নে হয়েছে, অনেক হয়েছে। তো এসে গেছি অনেকক্ষণ, দেখো ফ্রেশ ট্রেশ হয়ে। গরমটা খুব লাগছিল তো আগে আগে চেঞ্জ করে নিলাম, না হলে ভালো লাগছিল না।
আমরা যেরকম
দিয়ে আর বসলাম, চলো দেখি। খুশি ঘুমিয়ে পড়েছে, ভোরবেলা উঠেছে, ছেলে আর খুশি ওরা দুজনেই ঘুমাচ্ছে। আর সোনু তো ব্যাস ওর ওই সবসময় কাজ।
তোমার ছেলে ভিডিওতে উকি মেরেছে।
ও ঘুমায়নি?
না, এখনো ঘুমায়নি। দেখো ভিডিওটা রিওয়াইন্ড করে দেখলে যখন আমি চুলটা খুলছিলাম তখন ও উকি মারছিল। ভিডিওটা রিওয়াইন্ড করে দেখো।
ও তার মানে ও ঘুমায়নি, খুশি ঘুমিয়ে গেছে। আর এদিকে দিদি কি রান্না বান্না করছে জানি না, পরে দেখছি আর তোমাদেরকেও পরে দেখাচ্ছি।
কি রান্না হচ্ছে? পকোড়ার গন্ধ পাচ্ছি, পকোড়ার গন্ধ পাচ্ছি,
বা বাঁধাকপির পকোড়ার গন্ধ হচ্ছে,
গন্ধ হচ্ছে।
আছি।
গন্ধ হচ্ছে, দেখা যাক। আর সোনু কি করবি এখন?
মিল্ক, আমুল দুধ পিতা হ্যাঁ ইন্ডিয়া দুধও দিতে বলেছে।
পনির শুনলাম। তো চলো পরে আবার আসছি, এখন একটু এডিট করে আগে তোমাদের ভিডিওটা শেয়ার করে দিই, দিয়ে পরে রান্নাবান্না হলে তারপর আসছি। তুমি কখন বেরাচ্ছ, কখন আসবে?
আমি ওই 3:10-এ বেরোবো, আস্তে আস্তে রাত্রি 10টা 10:30 বাজবে। কালী পুজোয় যাচ্ছি, কালী পুজো ওখানে পুজো শেষ হবে তারপরে আসবো।
তাহলে আমি শোন না, আমি খেয়ে দিয়ে তাহলে বাড়ি চলে যাবো। আমি তাহলে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
কেন জামাইবাবু বাড়ি না থাকলে কি থাকতে নেই?
দেখ এলাম একটা বার্থডের জন্য, আজকের উপলক্ষে তো বার্থডে না, তো বার্থডে যখন বার্থডে বয় থাকবে না আমরা থেকে কি করবো? অন্যদিন তোর কথা ভেবে আসতাম যে দিদির বাড়ি যাচ্ছি, থাকতাম।
কেন বার্থডে বয় কি ছোট বাচ্চা খোকা যে বার্থডে বয় সন্ধ্যাবেলা কেক কাটবে, বেলুন ফুলানো হবে? বার্থডে বয় বুড়ো খোকা, বুড়ো, দেখ মুখটা দেখ।
যাই হোক না, আমি
তা বলে কি কাজে কমে যাবে না লোকে? কাজকর্ম।
এগুলো সব বলবি না রে, আমি বাড়ি চলে যাবো, ভাল লাগে না। ও জামাইয়ের জন্য এসেছি সারাদিন, ভাবলাম যে সন্ধ্যা টন্ধা গল্প গল্প করবো, আমি বাড়ি চলে যাবো।
হ্যাঁ বাড়ি যাবি, গিয়ে আর জিয়ামনিদের বাড়ি গিয়ে বসে থাকবি। প্রতিদিন সন্ধ্যা হলে, সকাল হলে, দুপুর হলে ওদের বাড়ি। আমার বাড়িতে একদিনও ভালো লাগে না।
কেন ভালো লাগবে না? বললাম না তোকে, তোর কথা ভেবে আসতাম, এসে বসে থাকতাম। এখন জামাইয়ের কথা ভেবে আসলাম, আর জামাইবু থাকবে না।
রান্না হয়ে যাচ্ছে, এই বাড়িতে বসে একটু গল্প করবো। এখন তুই বলছিস আমি খেতে চলে যাব।
তো এইবারে তো জামাইবুরও থাকার দরকার ছিল না, বার্থডে আছে,
আজ মহালয়,
মহালয়া ভেবে তো আসিনি।
মহালয় ভেবে আমরা।
আজ যেহেতু জামাইবাবুর বার্থডে, তো বার্থডেতে দিদি কিন্তু একটা স্পেশাল আইটেম বানিয়েছে, সেটা হলো গিয়ে বিরিয়ানি। ফুলকপি, সয়াবিন, পনির দিয়ে বিরিয়ানি, আর তার মধ্যে বাঁধাকপির বেরেস্তা। খুব টেস্টি হয়েছিল জানো তো বিরিয়ানিটা খেতে। আমি তো জানতামই না যে ও বিরিয়ানি বানাবে, তো বিরিয়ানি দেখে ভীষণ খুশি হয়েছি। তো চলো রান্নাবান্না হয়ে যাবার পর একদম জামাইবাবুকে সাজিয়ে খেতে দিয়ে দিয়েছি আমি।
চাইবু তো বললো বিরিয়ানিটা খেতে তখন খুব টেস্ট হয়েছে, আর পরে যখন আমি খেলাম তখন বুঝলাম যে সত্যি বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছিল। আর তোমাদের দাদা জানো তো দুপুরবেলা বললো বিরিয়ানি খাবে না, ওকে দিয়ে দিলাম ভাত দিয়ে, আর বিরিয়ানির সাথে হয়েছিল মাশরুম, সেটাও খেতে অসাধারণ হয়েছিল। তোমাদের দাদা ভাত দিয়ে মাশরুম দিয়ে খেলো আর বললো যে ভীষণ টেস্টি হয়েছে মাশরুমটা। আর আমি যখন পরে খেয়ে দেখলাম বললাম যে এবার থেকে এটা ফিক্সড, মাশরুমও আনতে হবে বাড়িতে। আর আমাদের সববার খাওয়া দাওয়ার পর চলে এসেছিলো প্রভু, তো প্রভুকেও দিয়ে দিল প্রসাদ।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন বাজে 5টা। অনেক অপেক্ষার পর এখন আমরা সোনুর শপিং দেখব। না খুশিরও, বাবারা রেগে যাবে খুশির কথা না বললে আবার। তো যাই হোক, এখন ওদের সবার মার্কেটিং দেখবো। তো চলো তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করবো কি মার্কেটিং করেছে। তো চলো সঙ্গে থাকো।
মার্কেটিং দেখানোর জন্য সোনু আর খুশি খুব এক্সাইটেড।
না
আরো কালার ছিল, কালারগুলো ভালো লাগছিল।
নীলটা বড্ড পুরনো, দেখ
দেখি না
ও তোমার মনে হচ্ছে একদম।
আবার ওই কালারটা মনে আছে তো? আমার কালারটা এটা বেশি ভালো, তোমার তার কেটে গেছে।
না, ওইটার থেকে এটা বেশি ভালো। তার কেটে গেছে কিন্তু আমি সত্যি কথা বলে তোমার তারই কাটে।
খুশির লেহেঙ্গাটা দেখবো আবার, কিছু করার নেই।
হ্যাঁ, খুশির লেহেঙ্গাটা ভালো, খুশির জামাটা ভালো, এই জামাটা ভালো, এই একটা ছিল জামাটা।
সুন্দর লেহেঙ্গাটা হেভি হয়েছে খুশি, লেহেঙ্গাটা আমার খুব পছন্দ হয়েছে।
হেভি হচ্ছে খুশি। খুশিকে যা লাগবে না, মনে হচ্ছে দিদির বিয়ে হবে এরকম।
হ্যাঁ ঠিকই বলেছো, এটা বিয়ের
এই তুমি একটা এরকম নিয়েছো না?
হ্যাঁ
অনুষ্ঠানের দিন একটা। হ্যাঁ, ও তো মাসি একটা যা কিনেছে না,
সেম সেম, এই সেম সেম।
এই দেখো, এইটা এই সেম সেম, এই দেখো অনেকটা সেম সেম আছে।
কোনটা সেম সেম না, তোমারটা বেশি সুন্দর,
আয়নাটা জাস্ট হয়েছে।
আমারটা বেশি সুন্দর তো,
হ্যাঁ, পিঙ্কটা রোজ রোজ ডিজাইন আছে না, ওই জন্য আরো বেশি সুন্দর।
তোমারটা বেশি সুন্দর। ও আজকে আসার সময় টেস্ট ফেস্ট করিয়ে ওটা পড়লে ওটা খুঁজে পাওয়া যাবে না।
সেম সেম।
ও যেখানে অডিশন দেবে পেয়ে যাবে চান্স। হ্যাঁ, ও যেখানে দিয়ে যাবে অডিশন,
এবার বন্ধ করে দাও, এবার
গান করবে
ও হ্যাঁ, ও যেখানে যাবে বলবে হ্যাঁ সব ফটো
মা কিরকম দেখালো।
হেভি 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 লাগে।
এই আমার হোয়াইট ব্যাগটা থাকলে একদম একদম পারফেক্ট হয়ে যেত, নায়িকা হয়ে যেত আমি।
I think এটা ব্ল্যাক এর সাথেও যেত না, লাইট অ্যান্ড ডার্ক কম্বিনেশন।
ব্ল্যাকের সাথে বেশি যাবে।
হ্যাঁ।
তো সব কিছু করার পর মনে হলো এবার তো বাড়ি যেতে হবে, তাই খেতে বসে গেলাম। খাওয়ার জন্য রাত্রেবেলা আর কিছুই করা হয়নি, অনেকটা বিরিয়ানি করেছিল দিদি, তো রাত্রেবেলা রাজমা দিয়ে বিরিয়ানি দিয়ে খাওয়া হয়েছে আমাদের। তো চলো খাওয়া দাওয়া করে এবার চলে যেতে হবে বাড়ির পথে। বলতে গেলে তখন 8:30 9টার মতো বাজে, যেহেতু নীলমণিকে নিয়ে বাড়ি যাব তাই বেশি রাত করব না, তাড়াতাড়ি বাড়ি চলে যাব। তা আর রাত্রেবেলা ছিল যেটা, সেটা পায়েস। তো দেখো আমার নীলু সোনাকে গুছিয়ে দিচ্ছে সোনু, আর ওইদিকে রয়েছে রাধারমণ সোনা। রাধারমণ বসে রয়েছে চুপটি করে যে চলে যাচ্ছে ওর ভাই। আর এদিকে এনাকে তো নীলমণিকে তো বলেই দিয়েছিলাম যে একদম বায়না করতে না, তো একদমই বায়না করেনি, ভালো ছেলের মতো গেছে আর ভালো ছেলের মতো চলেও এসেছে। Good boy.
Radhe Radhe, আসলাম, হরে কৃষ্ণ।
আমি এই যে থেকে যাচ্ছি, তুমি এসো।
টাটা,
Bye bye, Radhe Radhe, আবার এসো তুমি।
আসলাম, এখন বাজে 10:30। বাবা দেখলাম এসে ঘুমাচ্ছে। তো দিদি বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে আসলাম, আর বাবার জন্য নিয়ে আসলাম। তো বাবা বলছে এখন আর খাবে না, অবেলায় খেয়েছে তার জন্য আর খাবে না। আর ছেলে এখন রুটিন গুছাচ্ছে, বাবা আর ছেলে নিচে শুয়ে পড়বে। ছেলে আমাদের কাছে শোয়, কিন্তু মা যেহেতু নেই, ছেলে মা বাবার কাছে শুয়ে পড়বে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর একটা কথা যেটা বলার, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। আমি সত্যিই ভাবিনি যে আমি একজন সাধারণ মেয়ে হয়ে তোমরা আমাকে এতটা ভালোবাসা দেবে। তো যাই হোক, তো চলো কালকে আবার একটা ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সাথে। তো ততক্ষণ তোমরা সবাই সাবধানে থেকো। তো বলো আজকের মতো tata, bye bye, see you. কালকে যেন আবার দেখা পাই। রাধে রাধে, হরে কৃষ্ণ।